কি ভাবছো তো কোথায় গেছি আজকে? তো আজকে গেছিলাম শেহেরাবেলি। এটা পুরো আজিমগঞ্জে নিউলি ওপেন হয়েছে, বাড়িকঠির পুরো পাশে। এত সুন্দরভাবে সাজানো যে দেখে পুরো চোখ ধাঁধিয়ে যাবে। আর এত সুন্দর সুন্দর পেন্টিং, কাঁসার থালা, চাঁদির থালা দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজানো। আর এই যে এটা তোমরা দেখছো, এই জায়গাটা ওইখানকার ওনারা বলেছিলেন যে এটা কলকাতাতে এবার প্যান্ডেল হয়েছিল, তো ওই প্যান্ডেলের থিমটাকে ওরা এইখানে নিয়ে এসেছে, দিয়ে ওরা ডেকোরেট করেছে। আর নিচে আর একটা ঝলক আছে, ওটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো একেবারে রুফটপ, যেখানে বসে তোমরা খেতে পারবে। আর এইখানে নানা রকমের সাংস্কৃতিক প্রোগ্রাম হয়। আর এটা হলো ওদের রেস্টুরেন্ট, ভীষণ সুন্দরভাবে সাজানো। নৌকোগুলো দেখো, জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। আর এইটা হলো ওদের ব্যালকনি টাইপ করেছিল, কিন্তু আমার তো দেখে পুরো দার্জিলিং দার্জিলিং ফিল চলে আসছিলো। আর যাই হোক, হাঁটতেও ভয় লাগছিলো। বললাম না নিচে একটা ঝলক আছে, তো এই হলো সেই ঝলকটা। আর এইটা হলো ওদের ক্যাফে। এটা বিকেল 4টে থেকে ওপেন হয়, একসাথেই আছে, কিন্তু এটা 4টে থেকে ওপেন হয়। এটা আলাদা, ওটা আলাদা। ওটা অল টাইমই ওপেন থাকে আর এটা 4টে থেকে হয়। যাই হোক, আমার তো ভীষণই ভালো লেগেছে ঘুরে।
তোমরাও চাইলে যেতে পারো, জিয়াগঞ্জ সদরঘাট থেকে মাত্র 5 মিনিটের রাস্তা।
বাড়ি ফেরার পথে দেখছি এখানে একটা ডগি ছিল, ও ডগিটার জন্য কিছু বিস্কুট কিনে এনে ওকে দিই। তো আজকের মতো এখানেই টাটা।